আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, SSC BIOLOGY চ্যাপ্টার ফাইভ, খাদ্য, পুষ্টি এবং পরিপাক, ফুড, নিউট্রিশন অ্যান্ড ডাইজেশন। এই চ্যাপ্টারের একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেম বা পৌষ্টিকতন্ত্র। ওকে, আগে আমি একটু দেখাই হচ্ছে পৌষ্টিকতন্ত্র, আমাদের আগে দেখতে হবে পৌষ্টিকতন্ত্র কেন বলতেছি। পৌষ্টিক তন্ত্র, আচ্ছা বলো তো আমাকে তন্ত্র কি? আমরা জানি তন্ত্র হচ্ছে অনেকগুলো অঙ্গের সমন্বয়ে যেটা গঠিত হয় সেটাকে বলা হচ্ছে তন্ত্র। তাহলে পৌষ্টিকতন্ত্র এটা অনেকগুলো অঙ্গের সমন্বয়ে গঠিত হবে। মা একটা মানব দেহের মধ্যে বা হিউম্যান বডির মধ্যে অনেকগুলা সিস্টেম থাকে, সিস্টেম বা তন্ত্র থাকে, যেমন digestive system, renal system, respiratory system, cardiovascular system, skeletal system, endocrine system, অনেকগুলো সিস্টেম থাকে। সো আমরা সেরকম একটা সিস্টেম বা তন্ত্র নিয়ে আলোচনা করব। সেই পৌষ্টিকতন্ত্রটা কী নিয়ে গঠিত হয়? যেহেতু তন্ত্র বলতেছি সেটা দুইটা জিনিস নিয়ে গঠিত হবে। একটা হচ্ছে পৌষ্টিক নালী, পৌষ্টিক নালী, আর একটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি, পৌষ্টিক গ্রন্থি। আচ্ছা, আগে আমরা পৌষ্টিক গ্রন্থি কী কী আছে সেটা একটু দেখে নিই। পৌষ্টিক গ্রন্থির মধ্যে আছে হচ্ছে প্রথমে পাঁচটা পৌষ্টিক গ্রন্থি আছে মানুষের। লালা গ্রন্থি অর স্যালাইভারি গ্ল্যান্ড, যকৃৎ মানে আমরা যেটাকে কলিজা বলি সেই যকৃৎ, কলিজা বা লিভার, অগ্নাশয় অর প্যানক্রিয়াস, গ্যাস্ট্রিক গ্রন্থি অর গ্যাস্ট্রিক গ্ল্যান্ড, আরেকটা হচ্ছে আন্ত্রিক গ্রন্থি, আন্ত্রিক গ্রন্থি, ইন্টেস্টিনাল গ্ল্যান্ড। আচ্ছা খেয়াল করো, তাহলে পৌষ্টিক গ্রন্থির মধ্যে আমরা কী কী পাচ্ছি এমসিকিউর জন্য লাগবে। লালা গ্রন্থি, যকৃৎ, অগ্নাশয়, গ্যাস্ট্রিক গ্রন্থি, আর একটা হচ্ছে আন্ত্রিক গ্রন্থি। পৌষ্টিক নালী, পৌষ্টিক নালী শুরু করতে থেকে মুখ থেকে শুরু করে একেবারে পায়ু পর্যন্ত পুরোটাই হচ্ছে পৌষ্টিক নালী। মুখ থেকে শুরু করে কি বললাম, পায়ু পর্যন্ত। ওকে, প্রথমেই খেয়াল করো পৌষ্টিক নালীর মধ্যে আমাদের প্রথম উপাদানটা কি? মুখছিদ্র বা ওরাল অরিফিস, মুখছিদ্র। তাহলে মুখছিদ্রের পরে কি হা করলে যেটা আসতেছে মুখগহ্বর বা ওরাল ক্যাভিটি, মুখগহ্বর, মুখগহ্বর। এরপরে হা করার পর আমরা একটা কমন একটা পথ পাই মুখের একেবারে পেছনের দিকে, সেটাকে বলা হচ্ছে গলবিল। গলবিলের পরে এরপরে আছে হচ্ছে অন্ননালী, অন্ননালীর পরে আছে হচ্ছে পাকস্থলী, পাকস্থলীর পর আমরা পাবো হচ্ছে ক্ষুদ্রান্ত, এরপরে আছে বৃহদান্ত্র, এরপরে আছে হচ্ছে পায়ু। প্রথমে দেখো হচ্ছে ক্ষুদ্রান্ত। আমাদের এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, সেটা হচ্ছে ক্ষুদ্রান্তের কি কি অংশ থাকে। ক্ষুদ্রান্তের অংশ থাকে তিনটা, এটা আমরা ডিজি ইলিয়াম বা ডিজি ইলিয়াস যে কোনো কিছু দিয়ে মনে রাখতে পারো। একটা হচ্ছে ডিওডেনাম, এখানে আছে হচ্ছে তোমার জেজুনাম, আরেকটা আছে হচ্ছে ইলিয়াম, ডিওডেনাম, জেজুনাম, আরেকটা হচ্ছে ইলিয়াম। ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্তের পরের অংশটা কি? ক্ষুদ্রান্তের পরের অংশটা হচ্ছে বৃহদান্ত্র অর লার্জ ইন্টেস্টাইন, বৃহদান্ত্র। বৃহদান্ত্র, বৃহদান্ত্রের মধ্যে কি কি আছে? বৃহদান্ত্রের মধ্যে আছে হচ্ছে তোমার সিকাম, আছে হচ্ছে কোলন, আছে হচ্ছে মলাশয়, মলাশয়। এরপর একেবারে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, ডাইজেস্টিভ এখানে খেয়াল করো, পৌষ্টিক নালীর একেবারে লাস্ট পার্টটা হচ্ছে পায়ু বা অ্যানাস। তাহলে এখানে কোত্থেকে শুরু? মুখছিদ্র থেকে একেবারে পায়ু পর্যন্ত পুরোটাকে আমরা বলতেছি পৌষ্টিক নালী। যেহেতু আমার ক্লাসটা হচ্ছে ক্লাস নাইন টেনের জন্য, এখানে আমরা আরও কিছু অংশ পাবো, কোনটার লেন্থ কত বা কোনটার দৈর্ঘ্য কত সেগুলো নিয়ে আমরা একটু জানবো। প্রথম কথা আমি ক্ষুদ্রান্ত নিয়ে একটু ক্লিয়ার করি। ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য হচ্ছে বা লেন্থ হচ্ছে, ক্ষুদ্রান্ত বইয়ে নাই, এটা ইন্টারমিডিয়েটের বই থেকে নেওয়া। ক্ষুদ্রান্তের লেন্থটা হচ্ছে ছয় থেকে সাত মিটার, আর বৃহদান্ত্রের লেন্থটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তাহলে একটা জিনিস খেয়াল করো, যেটা বলতেছি বৃহদান্ত্র সেটার লেন্থ বলতেছি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, আর যেটা হচ্ছে ক্ষুদ্রান্ত বা স্মল ইন্টেস্টাইন সেটার লেন্থ হচ্ছে সিক্স থেকে সেভেন মিটার। তাহলে কোয়েশ্চেন থেকে গেল না, বলতেছি ক্ষুদ্রান্ত দৈর্ঘ্য কিন্তু ছয় থেকে সাত, বলতেছি বৃহদান্ত্র দৈর্ঘ্য কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে আমাকে বলো তো, তোমরা আমাকে কমেন্টে জানাবা কেন এটাকে ক্ষুদ্রান্ত বলা হচ্ছে, কেন এটাকে বলা হচ্ছে হচ্ছে বৃহদান্ত্র। এখন আমরা যে এখানে যে ডাইজেস্টিভ ডাইজেস্টিভ সিস্টেমের যে পার্টগুলোর কথা বললাম সেটা যদি আমরা একটু ফিগারে দেখার চেষ্টা করি, আমরা একটা ছবি আঁকার চেষ্টা করি, দেখা যাক। আমার ছবি বরাবরই অনেক সুন্দর, সামনে একটা থাকবে, পেছনে একটা নালি, আমরা একটু বুঝতে পারলেই হবে। ওকে, আশা করি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে আমরা যে অংশগুলো এখানে বললাম সেগুলো আমরা একটু ছবির মধ্যে দেখার চেষ্টা করি। প্রথমেই বলো, আমরা বললাম কি পৌষ্টিক নালী। পৌষ্টিক নালী কোত্থেকে কত, পৌষ্টিক নালী শুরু কোথায়? শুরু হচ্ছে মুখছিদ্র বা ওরাল অরিফিস, শেষ কোথায়? একেবারে পায়ু। তাহলে মুখছিদ্র থেকে পায়ু পর্যন্ত পুরোটাকে আমরা বলতেছি পৌষ্টিক নালী। এখন মুখছিদ্রের পরের যে অংশটা সেটাকে বলা হচ্ছে ওরাল ক্যাভিটি বা মুখগহ্বর। মুখগহ্বরের পরের অংশটা এখানে থাকে হচ্ছে তোমার গলবিল। গলবিলের মধ্যে এখানের মধ্যে গলবিল বা ফ্যারিংসের তিনটা পার্ট আছে, নেজোফ্যারিংস, ওরোফ্যারিংস, লেরিঙ্গোফ্যারিংস। আমরা যখন চ্যাপ্টার ফাইভের সাথে চ্যাপ্টার সেভেনকে কম্পেয়ার করে পড়তে পারবো তখন আমরা কোনটা স্মল, কোনটা হচ্ছে আমার সফট প্যালেট, কোনটা হার্ড প্যালেট সেগুলো নিয়েও জানতে পারবো। আপাতত যেহেতু আমরা ডাইজেশনের এই চ্যাপ্টারটা পড়তেছি এখানে আমাদের এত কিছু লাগবে না। তাহলে এটাকে বলতেছি গলবিল। এরপরে গলবিলের পরে এখানে কোনটাকে আমি কোনটাকে আমি বলবো হচ্ছে শ্বাসনালী, কোনটা ল্যারিংস, কোনটা ফ্যারিংস, এগুলো আমরা এখানে ইয়া না করে আপাতত এখান থেকে ইয়া করি। এটা হচ্ছে আমার অন্ননালী বা ইসোফেগাস, ইসোফেগাস বা অন্ননালী। এখানে আরও ভাগ করে করে দেখানো যাবে কোনটা ল্যারিংস, কোনটা ফ্যারিংস, কোনটা ট্রাকিয়া। এখানে খেয়াল করো, তাহলে আমি এটাকে বলতেছি হচ্ছে আমার অন্ননালী। আমি শুধুমাত্র বোর্ডে যা লিখছি সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। অন্ননালী, অন্ননালীর শেষ, অন্ননালী মনে করে এখানে শেষ, এখান থেকে শেষ করে এতদূর পর্যন্ত পুরোটাকে বলা হচ্ছে পাকস্থলী। তাহলে অন্ননালীর পরের অংশটা কি? সেটা হচ্ছে পাকস্থলী। পাকস্থলীর পরের অংশটা কি? পাকস্থলীর পরের অংশটা হচ্ছে ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তের অংশ ছিল কয়টা? ক্ষুদ্রান্তের অংশ ছিল তিনটা, মনে আছে তোমাদের? কি কি বলছিলাম? ডিওডেনাম, জেজোনাম, ইলিয়াম। তাহলে ইউ আকৃতির যে অংশটা, এই যে ইউ শেপের যে অংশটা এইখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত, সেটার নাম হচ্ছে ডিওডেনাম। ডিওডেনাম যেখানে শেষ, সেই ডিওডেনামের এখান থেকে এত দূর পর্যন্ত আমি সেটাকে বলতেছি জেজোনাম। জেজোনামের পরের অংশটা এখান থেকে এত দূর পর্যন্ত সেটাকে বলতেছি ইলিয়াম বা আইলিয়াম। তাহলে ডিওডেনাম, জেজোনাম, ইলিয়াম, এই যে ডিওডেনাম, জেজোনাম, ইলিয়াম তিনটা মিলেই হচ্ছে ক্ষুদ্রান্ত। এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, নিচের কোনটা ক্ষুদ্রান্তের অংশ নয়, পরীক্ষায় আসবে। তাহলে আমরা ক্ষুদ্রান্ত শেষ করলাম। ক্ষুদ্রান্তের পর অংশটা হচ্ছে বৃহদান্ত্র। এই যে আমি এখানে বক্সের মতো করে দেখাইছি, এটা আসলে অরিজিনালি এমন না। এই যে বক্সের মতো যে অংশটা দেখাইছি তার নাম হচ্ছে সিকাম। তার নাম কি বললাম? সিকাম। এখান থেকে আরও একটা এমসিকিউ আমার যে পরীক্ষা আসবে সেটা হচ্ছে এখানের মধ্যে আঙুলের মতো একটা অভিক্ষেপ দেখা যায়। সিকামের মধ্যে আঙুলের মতো যে অভিক্ষেপটা দেখা যায় সেটাকে বলে অ্যাপেন্ডিক্স। নিশ্চয়ই শুনছো নাম অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্স হচ্ছে আমাদের বেশি পরিচিত অ্যাপেন্ডিসাইটিস। অনেকে বলে হচ্ছে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা, অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন, এটা শুনে অনেকেই শুনছো বা অনেকে এটার সাথে খুবই কাছে, খুবই পরিচিত। তাহলে এই যে আঙুলের মতো যে অভিক্ষেপটা পাওয়া যায় সেটাকে বলা হচ্ছে অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্সের ইনফ্ল্যামেশন সেটাকে বলা হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস। ওকে, সিকামের পরের অংশটা কি বললাম? সিকামের পরের অংশটা ছিল কোলন, এরপরটা হচ্ছে মলাশয়। তাহলে কোলন হচ্ছে এখান থেকে এতদূর পর্যন্ত সেটা কোলন, বা আমরা আরও একটু ক্লিয়ার করে বললে কোলন উপরের দিকে উঠতেছে সেটাকে বলা হয় ঊর্ধ্বগামী কোলন, কোলন পাশাপাশি যাচ্ছে সেটাকে বলা হয় অনুপ্রস্থ কোলন, কোলন নিচে নামতেছে সেটাকে বলা হচ্ছে নিম্নগামী কোলন। এরপর এখানে আছে সিগময়েড কোলন, সেটা তোমাদের বইয়ে ক্লিয়ার করা নাই। এইখানে আছে সিগময়েড কোলন, তোমাদের বইয়ে এটাকে বলতেছে বলা হচ্ছে মলাশয়, মলাশয়। এরপরের অংশটা হচ্ছে পায়ু। তাহলে আশা করি তোমরা মুখছিদ্র থেকে একেবারে পায়ু পর্যন্ত অংশগুলো বুঝতে পারছো। এখানের মধ্যে আরও কিছু অর্গান নিয়ে আমাদের একটু আইডিয়া রাখতে হবে। ডিওডেনামের মধ্যে এখানে পাতার মতো বা মরিচের মতো একটা অর্গান থাকে, একটা অঙ্গাণু এখানে পাওয়া যায়, এরকম লম্বা করে একটা অঙ্গ পাওয়া যায়। সে অঙ্গটার নাম কি? সেই অঙ্গটার নাম হচ্ছে প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস বা অগ্নাশয়, প্যানক্রিয়াস বা অগ্নাশয়। এই যে আমরা এখানে বললাম অগ্নাশয় কি একটা পৌষ্টিক গ্রন্থি, অগ্নাশয়। আর এই পাশের মধ্যে, এই পাশে এখানের মধ্যে কি থাকবে? এই জায়গাতে আমাদের আর একটু কাছাকাছি থাকবে, আমি একটু ইয়ে করে দেখাচ্ছি। এখানের মধ্যে থাকবে আমাদের লিভারটা, লিভার যকৃৎ বা কলিজা। লিভারের নিচে কি থাকে? লিভারের নিচে থাকে হচ্ছে গল ব্লাডার বা পিত্তথলি। লিভারের এখান থেকে একটা নালী, এখান থেকে একটা নালী, আচ্ছা এখানে বাম যকৃৎ নালী আর একটা হচ্ছে ডান যকৃৎ নালী, এরা মিলিত হয়ে একটা কমন যকৃৎ নালী। এরপরে এই যে গল ব্লাডার থেকে একটা আসে সিস্টিক ডাক্ট, এরা মিলিত হয়ে কমন পিত্তনালী হিসেবে এরা গিয়ে কোথায় যাচ্ছে দেখো, সবাই গিয়ে ডিওডেনামে যুক্ত হচ্ছে। এটা আমার বোঝানোর একটু কারণ আছে, লিভারটা আর একটু কাছাকাছি থাকবে আমি বোঝানোর জন্য। আমরা যখন খাবারের ডাইজেশন বা পরিপাক একটু পরে পড়তে যাব, তখন আমি বলবো খাবারের পরিপাকটা প্রথমে মুখে শুরু হয়, মুখের পর হচ্ছে পাকস্থলীতে যাবে, পাকস্থলী থেকে ক্ষুদ্রান্তে যাবে। ক্ষুদ্রান্তে যখন খাবারটা যাবে, আমাদের খাবারের পরিপাক আমরা তিনটা জায়গাতে পড়বো। তিনটা জায়গার মধ্যে একটা হচ্ছে মুখ গহ্বর বা মুখের মধ্যে পরিপাক, এরপর আমরা পড়বো পাকস্থলীতে পরিপাক, এরপর আমরা পড়বো ক্ষুদ্রান্তে পরিপাক। বা একটু খেয়াল করো, আমাদের সর্বোচ্চ তিরিশ সেকেন্ড। ক্ষুদ্রান্তের পরিপাক যখন আমরা পড়বো, ক্ষুদ্রান্তের মধ্যে প্রথমেই এই যে যকৃৎ থেকে এখানে পিত্তরসটা জমা হয়, সে পিত্তরস এসে পিত্তরসটা এখানে আসে। এরপরে অগ্নাশয় থেকে অগ্নাশয় থেকে আসবে অগ্নাশয় রস, অগ্নাশয় থেকে কি আসবে? অগ্নাশয় রস। এরপরে ক্ষুদ্রান্ত থেকে আসবে হচ্ছে, ক্ষুদ্রান্ত থেকে আসে হচ্ছে আন্ত্রিক রস। তাহলে অগ্নাশয় রস, এখানে আমরা পিত্তথলি থেকে পাবো হচ্ছে পিত্তরস, যেটা যকৃৎ থেকে আসতেছে, অগ্নাশয় থেকে পাবো অগ্নাশয় রস এবং ক্ষুদ্রান্ত থেকে পাবো আন্ত্রিক রস। কীভাবে পিত্তরস খাবারের উপর কি করে, অগ্নাশয় রস খাবারের উপর কি করে, আন্ত্রিক রস খাবারের উপর কি করে, সেটা আমরা পরিপাকের মধ্যে আলাদা আলাদা করে বিক্রিয়াগুলো দেখব। বা নাইন টেনের বইয়ে তোমাদের বিক্রিয়াগুলো আলাদা আলাদা করে দেওয়া নাই, আমি আলাদা আলাদাভাবে এগুলো বোঝানোর চেষ্টা করব। তাহলে আমরা আজকে জানলাম পৌষ্টিকতন্ত্র নিয়ে। পৌষ্টিকতন্ত্রের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে পৌষ্টিক নালী আর একটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি। তাহলে পৌষ্টিক নালী এবং পৌষ্টিক গ্রন্থির মধ্যে পৌষ্টিক নালী শুরু কোথায়? মুখছিদ্র বা ওরাল অরিফিস, শেষ কোথায়? অ্যানাসের মধ্যে। এর এছাড়াও আমরা মুখগহ্বর, গলবিল, অন্ননালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত্র এগুলো পাই। আর পৌষ্টিক গ্রন্থি বা ডাইজেস্টিভ গ্ল্যান্ড আছে পাঁচটা। পাঁচটার মধ্যে কী কী বললাম? প্রথমে স্যালাইভারি গ্ল্যান্ড বা লালা গ্রন্থি, এরপর হচ্ছে লিভার বা যকৃৎ, এরপর বললাম প্যানক্রিয়াস বা অগ্নাশয়, এরপর আমরা বললাম হচ্ছে গ্যাস্ট্রিক গ্ল্যান্ড বা গ্যাস্ট্রিক গ্রন্থি, আর একটা হচ্ছে ইন্টেস্টাইনাল গ্ল্যান্ড বা আন্ত্রিক গ্রন্থি। ওকে, দেখা হচ্ছে পরবর্তী পর্বে আমরা পরিপাক নিয়ে আলোচনা করব। টাটা।